আল্লাহর ওলিদের মাজার এটা এনার্জি সেন্টার, মাদ্রাসা এনার্জি সেন্টার। জামেয়াকে মহব্বত করেন, জামেয়াকে মহব্বত করতে গিয়ে প্রত্যেক বৃহস্পতিবারে অন্তত একবার হলে জামেয়ার বারান্দার মধ্যে হাঁটেন। জামেয়া নিজেই আল্লাহর এক ওলি। জামেয়ার মাধ্যমে যেই খেদমত আঞ্জাম হয়েছে এশিয়া উপমহাদেশের মধ্যে এটা বিরল ঘটনা। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন জামেয়া আমাদেরকে প্রডিউস করেছে। আপনারা মানেন আর না মানেন, পৃথিবীর যেই প্রান্তে যাই, যেই স্টেজের মধ্যে কথা বলি, সবাই কানাচুকে বলে জামেয়ান, জামেয়ান, জামেয়ান। এর কারণে পৃথিবীর অসংখ্য জায়গার মধ্যে দাওয়াত পাই না জামেয়ার ছাত্র হওয়ার কারণে। আবারও বলে দিচ্ছি, আমাদের ভিতরে যদি শিয়ত থাকে, আমরা কামনা করি আল্লাহ আমাদেরকে লানত দেন, হুজুর আপনি লানত দেন। আর যদি এটা অসত্য হয়ে থাকে, যারা বলে তাদেরকে আল্লাহ হেদায়েত করুক। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর রিজিক কিভাবে হলেন? দেখেন, উম্মত ধ্বংসপ্রাপ্ত হবে। আমার নবী স্পষ্টভাবে অন্য হাদিসের কিতাবে ইয়াজিদের নাম বলে গেছে, ওয়ায়ুকালু লাহু ইয়াজিদ, যেই ব্যক্তির মাধ্যমে আমার সিস্টেম ধ্বংস হবে সেই ব্যক্তির নাম ইয়াজিদ। ইমামে হুসাইনকে রিজিক তো বলেছেন, অন্য রেওয়ায়েতের মধ্যে বলেছেন আমার এই বেটা সিবতুন মিনাল আসবাত, সিন বা ত সিবত, সিবতুন বলে কবিলা, গোত্র। মানে ইমামে হুসাইন দেখতে মনে হবে তোমার ইন্ডিভিজুয়াল, একক না। হুসাইনরা কখনো এক ব্যক্তির নাম হয় না। হুসাইন দাঁড়ানো মানে পুরো গোত্র দাঁড়ানো। আপনারা বুঝতে পেরেছেন? কিন্তু গরিবুল হাদিসের কিতাবের মধ্যে সিবতুনের অর্থ করা হচ্ছে উম্মাতুম মিনাল উমামে ফিল খাইর, যখন কোন মঙ্গলের জন্য এক ব্যক্তি দাঁড়ায়, দাঁড়ায় এক ব্যক্তি, কিন্তু ওই এক ব্যক্তি আর এক ব্যক্তি থাকে না, উনি দাঁড়ানো মানে পুরো উম্মত দাঁড়িয়ে যাওয়া। সেই দিন ইমামে হুসাইনের আকৃতিতে পুরো উম্মত দাঁড়িয়ে গেছে কারবালার প্রান্তরে, কারবালার প্রান্তরে। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের শাহাদাতের মাধ্যমে নিজের নানার রেখে যাওয়া মিশন, ভিশন, দিন, সিস্টেমকে আজকের দিন পর্যন্ত জিন্দা করে দিয়ে গেছেন। যদি সেই তারিখে হযরত ইমামে হুসাইন না দাঁড়াতেন, আজকে লাখ তরুণের মধ্যে আলে বাইত রাসূলের কথা বলার জন্য, দ্বীনের কথা বলার জন্য, কোরআনের কথা বলার জন্য আমরা হয়তো প্ল্যাটফর্ম পেতাম না। ইমামে হুসাইন এক ব্যক্তি আমাদের জন্য প্ল্যাটফর্ম তৈরি করে দিয়ে গেছেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, তরুণ প্রজন্মের কাছে এই মেসেজটা যদি আমরা দিতে না পারি, তাহলে তরুণ প্রজন্ম জেনে না জেনে খারেজিয়তের, শিয়তের ওই বেড়াজালে আকৃষ্ট হয়ে যাবে।